ও আমার যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করেন, মরিয়া তো একদিন যেতেই হবে। আরে দুনিয়াতে বাহাদুরি আর কয়দিন? চোখের সামনে কত লাশ আর লাশ, পানির নিচে লাশ, গাড়ির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ, অধিকাংশ যুবকের লাশ। কয়দিন আর বাঁচবারে যুবক বাবা? আগামীকাল এই টাইমে খবর যদি হয় তুমি মরিয়া গেছো, তোমার মা কান্না করবে, আমারে কে মা বলে ডাকবে? ওরে তোমার বাবায় দৌড়ায় যাবে, ইমাম সাহেব তাড়াতাড়ি আসেন, জানাজা পড়াতে হবে। আবার কাউকে পাঠাবে দোকানে যাও কাফন কেনার জন্য, কেউ যাবে কবর খননের জন্য, কেউ যাবে তোমার গরম পানি গোসলের জন্য। ও আমার যুবক বাবা, এই দুনিয়া কিছুই না। তোমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বারটা ডিলিট করে ফেলবে, বন্ধু নাই, নাম্বার মোবাইলে রেখে লাভ নাই। অতএব তুমি একা একা বাঁশবাগানে পড়ে থাকবা। আজকে ডানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই, অন্ধকার কবরে একা, ওই কবরে আল্লাহকে নিয়ে যাও, মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই, নামাজ পড়বো না পড়ি নাই, বেপর্দায় চলবো চলছি, মোবাইলে সারা রাত গুনাহ করব করেছি, পার্কে পার্কে যাব গিয়েছি, ও আল্লাহ মনের মতো ইচ্ছা রকম গুনাহ করেছি, আজকে থেকে তওবা করে ফেলতেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মুসা নবী যখন পাহাড়ে পা রাখলেন, হঠাৎ একটা গাইবী আওয়াজ, ইয়া মুসা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খোলো, এটা পবিত্র উপত্যকা তুর পর্বত। মুসা নবী কয়, দুনিয়ার কেউ যদি আওয়াজটা দেয় হয়তো ডান দিক থেকে না হয় বাম দিক, না হয় সামন দিক, না হয় পিছন দিক, কিন্তু জুতা খোলার আওয়াজটা আমি চতুর্মুখী পাইলাম চারিদিক থেকে। আমি প্রশ্ন করলাম, মান আনতা, আপনি কে? গাইবি জবাব আসলো, আনা রব্বুক, আমি তো রব। মুসা নবী কয়, এই সুযোগ তার ছাড়া যাবে না। এবার মুসা নবী জুতা খুইলা রবের সাথে কথা শুরু করছেন। করতে করতে কথা বাড়ে, ভালোবাসা বাড়ে, মোহব্বত বাড়ে। কয়, পর্দার আড়ালে আর কত কথা হবে, এইবার দেখা দরকার। মুসা নবী কয়, রব্বি আরিনি, ও আল্লাহ আমার একটু দেখা দাও, আমি তোমারে দেখব। আল্লাহও কঠিন হয়ে গেলেন, লান তারানি, কখনো আমাকে দেখতে পারবা না। মানে আল্লাহ বাহানা করতেছেন যে ভালোবাসা আরো বাড়ুক। মুসা নবীর অন্তরে আগ্রহ, কথা এত মজা, না জানি তাকে দেখতে কত মজা।
শেষ পর্যন্ত মুসা নবীকে না দেখে যাব না। ওদিকে বিবি সফুরা গর্ভে বাচ্চা নিয়া কাতরাইতেছে, পেটে ব্যথা। আল্লাহ কয়, যখন দেখতেই চাও একটা শর্ত আছে। কি? কয়, আগামীকাল সকালবেলা আসবা, তুর পাহাড়ে একটু নূরের তাজাল্লি ছাড়বো, যদি সইতে পারো তো আমারে দেখা কিছুটা সম্ভব হবে, না হয় তুমি তো পারবা না আমাকে দেখতে, কারণ আমাকে দেখার যেই পাওয়ার লাগে সেই পাওয়ার তোমার নজরে নাই। মুসা নবী কয়, ঠিক আছে। পরের দিন আসছেন, ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল, একটু তাজাল্লি যখন ছাড়লেন তুর পাহাড় পুড়িয়া গেল। মুসা নবী বেহুশ, সজাগ হইয়া কয়, আল্লাহ। কয়, মুসা এবার দেখবানি? কয়, না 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 না, কাম হয়ে গেছে আমার। এবার মুসা নবীর চোখের মধ্যে তো নূরের ঝলক লেগে গেছে, পাওয়ার বেড়ে গেছে। আল্লাহ কয়, এই মুসা, চোখের উপরে নেকাব লাগাও, কারণ দুনিয়ার কেউ যদি তাকায় ওই তোমার চোখে লাগলেই তার চোখ অন্ধ হয়ে যাবে, কারণ তোমার চোখে পাওয়ার বেড়ে গেছে, নূরের তাজাল্লির আভা লেগেছে। গেছে বাড়ি, বাড়ি তো না রাস্তায়। বিবি সফুরার অজান্তে যখন নজর ফিরে গেছে, একটা চোখ গেছে গে জাকাত। মুসা নবী, আরে আল্লাহ কইছিল মনে নাই, আমার দিকে তাকায় না তাকায় না। সাথে সাথে নেকাব লাগায় দিছে। বিবি কয়, স্বামীরে দেখবো না তো এই দুনিয়ায় থাইকা লাভ কি, অন্ধ হয়ে গেলে যাবো। একটা গেছে এমনি, এবার আবার চাইছে ইচ্ছা করে, হলো নেকাব দেখকে লই, এ দোনো চোখ গেছি গা। মুসা নবীকে আল্লাহ দয়া করে আপনি চোখ দুইটা আমার স্ত্রীর ফিরাইয়া পাওয়ার বাড়ায় দেন, অন্তত আমাকে যেন দেখতে পারে। আহ, এই অল্প বয়সে কত কিছু দেখলাম, কত কিছু আল্লাহ দেখাইলেন। কত জায়গায় ওয়াজে গেছি, মাইকের তার কেটে লয়ে গেছে। কত বড় কুলাঙ্গার। পরে শুনি এমন ক্যান্সারে পড়ছে, মৃত্যু পর্যন্ত আর বিছনার থেকে উঠতে পারে নাই। কারণ মানুষের কলিজার থেকে যে বরদোয়াটা আসে, হাত উঠায় বলা লাগে না আল্লাহরে শেষ করো, দিল থেকে যে একটা নিঃশ্বাস আসে কষ্টের, এটা ওর ধ্বংসের জন্য যথেষ্ট।
এই বেটা, রাস্তায়, মুন্সিগঞ্জের রাস্তায় ঘুরবা, দেখবা বহু পাগল ল্যাংটা ইংলিশে কথা কয়। বিষয় কি, পাগলদের জন্য আলাদা কোনো কোচিং সেন্টার আছে? তো ইংলিশ শিখলো কই? আসলে ইংলিশ শিখে নাই। ও ভালো স্টুডেন্ট ছিল স্কুলের, বেয়াদবি করার কারণে কারো বদদোয়া লাগছে তো পাগল হয়ে গেছে। পাগল হইতে টাকা লাগে না, ব্রেনের একটা তার ছিঁড়ে গেলে তোর জিন্দেগি বরবাদ। ওই যে বলল মাইকওয়ালারা কোথায় সমস্যা করে ফেলছে। যদি কোনো মানুষ করে, আল্লাহ ওকে হেদায়াত দান করে। আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, এটাই বাস্তবতা। এ জমিনে আলেমদের মতো পিওর মানুষ, খাঁটি মানুষ, ভেজাল মুক্ত মানুষ, এ জমিনে আর কোনো পিওর মানুষ, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, রসুলের আদর্শওয়ালাদের মতো অন্যেরা থাকতে পারে, তবে শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম। এই জাতির জন্য আলেমরা যা করেছে আর কেউ করেনি, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। বলেন তো, সরকারি চাকরি আর বেসরকারি চাকরি যারা করে, ডিউটি কয় ঘন্টা প্রতিদিন? 8 ঘন্টা। নিম্নে বেতন কত? 20,000 ধরে নিলাম। টেবিলের তলে আরো কত কিছু পায়, মুক্তার দানা। বাংলাদেশ তো এই দিক দিয়ে আগানো, টেবিলের তলে অনেক কিছু পাওয়া যায়, মাশাআল্লাহ, অনেক কিছু পায়, রাতারাতি কলা গাছ। বলুন তো, 8 ঘন্টা ডিউটি, মাসে বেতন 20,000, এরপরে ডানে বামে তো এমনে হেমনে আছেই। হৃদয় থেকে বলবেন, মানেন আর না মানেন, সত্য কথাটা সাপোর্ট করেন, স্বীকার করেন। একজন ইমাম সাহেবের ডিউটি কত ঘন্টা প্রতিদিন? সত্য কথাটা বলেন। মাসে বেতন কত? আপনার বিবেককে জিজ্ঞেস করেন তো, এর থেকে জুলুম আর জমিনে কি হতে পারে? তাও তো ইমামকে রিমান্ডে রাখে কমিটি, রিমান্ডে। একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালা কয়, "গেছিলেন কই?" ইমাম সাহেব কয়, "কে তুমি?" কয়, "আমি রিক্সা চালাই।" কয়, "এত দাপট কেন?" কয়, "5 টাকা বেতন দেই, তার বাহাদুরি।" এরকম বেয়াদব আছে না নাই? খবরদার, ডানে র‍্যাব, বামে আর্মি, সামনে পুলিশ, পিছনে বিডিআর, চতুর্মুখী বাউন্ডারির মধ্যেও আল্লাহ ধইরা ফালাইলে কিন্তু বাঁচার উপায় নাই, সাবধান।
খবরদার, সব জায়গায় কিন্তু চালাকি চলে না। খবরদার, বহু চালাক জঙ্গলে ঘুমায়, বিল্ডিং এ জীবনে আর ঢুকতে পারবে না, সাবধান। সব জায়গায় মাস্তানি চলে না। আল্লাহ হেদায়াত দান করুন। সম্মান আল্লাহ দেন, টাকা দিয়েই চেয়ারে বসি নাই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবেরটা শেষ, কোরআনওয়ালারের চেয়ার কোনো মেয়াদ নাই। যারা আখেরাত বাদ দিয়া দুনিয়ার দিকে দৌড়াচ্ছে, কেউ হাসে কেউ কান্দে, কিন্তু কোরআনওয়ালা কোনো পেরেশানি আছে? নাই। টাকা নাই, বাড়ি নাই, পয়সা নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, শান্তি আছে। কেন? 1500 বছর আগে রসুলের চ্যালেঞ্জ করা দুই জিনিস যারা ধরে রাখবে, আমি রসুল চ্যালেঞ্জ দিলাম, এদের ইমানও যাবে না, সম্মানও যাবে না। আল্লাহ সহিবুজ দান করেন। কত যুবক জেনারেল লাইনে পড়ে ঢাকা কলেজে, মাঝে মাঝে ওয়াজে দেখা হয় বা মাদ্রাসা আছে, ব্যবহার দেখলে মনে হয় রুমাল দিয়া পাও মোছায় দেয়। যে মানুষ কি এত ভালো হইতে পারে, তাও জেনারেল লাইনের যুবক। আবার কিছু যুবকদের, কিছু ওই লাইনের মানুষের ব্যবহার শুনলে এত কষ্ট পায় যে ইমাম বয়ান করতেছে, সামনে দাঁড়ায় প্রতিবাদ, হুজুর এমনে কইরেন না হেমনে করেন। জীবনভর ডাউলের পানি খাইয়া কোরআন হাদিস শিখলাম আমি, আর বয়ান শিখায় আমাকে সুদখোর ঘুষখোর। কি আজীব কারবার! এই চেয়ারে বসতে জীবনটা মাটির সাথে মিশে গেছে। আল্লাহ দয়া করে টান দিয়ে বঙ্গোপসাগর থেকে নিয়ে আসছেন। টাকা দিয়ে উঠা যায় না এই চেয়ারে। মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ। ইতিহাস মুছে দিও না, লিখে রাখো, সে সময় একটা কোরআনের মাদ্রাসা বন্ধ হয়নি। বাবাকে করোনায় আক্রান্ত করছে, তার রেখে যাওয়া দুই কুলাঙ্গার শিক্ষিত সন্তান কুলাঙ্গার, ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, বাবার লাশের কাছে যায় না, করোনা। এক পর্যায়ে বাবায় মরে গেল। এলাকার গরিবদের কয় টাকা দিলাম, লাশটা টেনে রাস্তায় ফেলে দিল, রাস্তায় ফেলে দিল, জানালা লক করে দিল। একবারও তাকায় দেখলো না লাশটা কি কুকুর খেলো না জানাজা হলো। ইতিহাস মানুষকে অনেক উপরে নিয়ে নেয়, ইতিহাসের সাথে বেইমানি চলে না।
সেই লাশ একটা না দুইটা না, শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা আলেমরা কাঁধে নিয়েছেন, গোসল করিয়েছেন, কাফন পড়াইছেন, জানাজা পড়ায় কবরে রাখছেন। শত শত করোনার লাশ, একজন হুজুরও করোনায় মরে নাই। আল্লাহর জাতের কসম, এই জাতির জন্য কলিজা দিয়া নিঃস্বার্থভাবে মোহাব্বত করনেওয়ালা উলামায়ে কেরাম পিওর আর কেউ না। অন্যরা আপনাদের ভালোবাসে স্বার্থের জন্য, স্বার্থের জন্য। স্বার্থ নাই বলবো ওকে মাইনাস কর, লাগবে কত? কয় মাইনাসে 20,000 লাগে। মানুষ মারতে বলে 20,000 লাগে। মরবি না? কয় না, তা তোরে মারমু। আর মারার জন্য শত্রু লাগে না, নিজের বন্ধুই যথেষ্ট। কে এ পর্যন্ত বড় বড় যত দুর্ঘটনা হয়েছে দূরের কেউ করে নাই, কিন্তু আপনারা শিক্ষিত মানুষ মুন্সিগঞ্জের, আমি শ্রদ্ধার সাথে বলছি, বেয়াদবি ক্ষমা চাই, আমার সাথে আপনাদের কোনো দুশ্মনী নেই। আমি চাই আমি একটু ভিন্ন লাইনে বয়ান করি, সোজা সাপটা বয়ান করি, বাংলায় বয়ান করি। এত বড় শিক্ষিত আমি না, এত বড় আলেমও আমি না, আমলও নেই, তো সাধারণ মানুষকে কিছু বুঝ দেওয়ার জন্য খুব সোজা কথা বলি। আমি এখানে একটা মানুষকে হুজুর বানাবার পরামর্শ দিতে আসি নাই। শিক্ষিত মানুষ, শ্রদ্ধার সাথে বলছি, আমি স্কুলে পড়ুয়া, কলেজে পড়ুয়ার পক্ষে কিছু পরামর্শ দিতে আসছি। ও যেন স্কুল না সারে, ও কলেজ থেকে যেন ভিন্ন দিকে না যায়, যে চাকরি করে সে যেন চাকরিই করে, যে ব্যবসা করে সে যেন ব্যবসায়ী করে। তাকে কিছু পরামর্শ দিয়ে আমি মোনাজাত দিয়ে চলে যাব। আমি একবারও বলবো না তাবলিগে যাও, একবারও বলবো না চরমনাই যাও, একবারও বলবো না টুপি লাগাও। সাবধান, আল্লাহ আমাকে হেদায়াত দান করেন। আপনাদের হেদায়েত লাগবে কিনা এটা তো আপনাদের ভালো জানা দরকার, এবং আপনারাও দোয়া করা, নিজেরটা নিজে দোয়া করেন। আমাকে দিয়া ফাও দোয়া আর কত করাইবেন? আর দোয়া করুমু যে তাও ভয় লাগে, দোয়া করলেই মামলা। মসজিদের জন্য দোয়া করছে হুজুরে, আপনারা এই মসজিদে টাকা পয়সা দেন, খুব ভালো কমিটি ভালো, দোয়া টোয়া কইরা গেছে, পরে শুনে কমিটি টাকা উঠে সব খাইয়া সাফ করে ফেলাইছে। এলাকাবাসী গরম, কমিটিরও দোষ নাই, মসজিদেরও দোষ নাই, চান্দা যারা দেশে এগো দোষ নাই, দোয়া করছে কে এরে ধর।
দোয়া করলো কেন? এই জন্য দোয়াও কমায় দিছে, গোপনে করি চুপচাপ আল্লাহর কাছে। কারণ একজন আলেম বাংলাদেশে পাবেন না যে উম্মতের নিয়ে ভাবে না, দোয়া করে না। কত কষ্ট দেন আপনারা আমাদেরকে, ফেসবুকে লেখেন, গালাগালি করেন, ইশারা ইঙ্গিতে কত কিছু করেন। একজন আলেম কোনোদিন রাগ করে না, বেতন ৮,০০০ বাকি কিচ্ছু বলে না, বরং মোনাজাতটা দিয়া কি দোয়া, আল্লাহ অসুস্থদেরকে সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসা চাকরি যারা করে বরকত দাও, কি পরিমাণ দোয়া করে। এ কারণে আমাদের টাকা না থাকলেও আল্লাহ সম্মান দিছেন। এই সম্মানটা আমি আলেম হিসেবে পাচ্ছি তা না, আপনিও পাবেন। রসুলের আদর্শ লাগান, সম্মান আপনারও বেড়ে যাবে, কোনো বিপদ আসবে না আপনার উপরে, আমি গ্যারান্টি দিলাম। আপনি যে কোনো দল করেন, আমি গ্যারান্টি দিলাম, রসুলের আদর্শ লাগায় দেন, আপনার উপরে কোনো বিপদ আসবে না। আল্লাহ ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমি আপনাদের ধৈর্যের উপরে দু চারটি কথা বলবো এবং সেই নিয়তে কোরআনে হাকিমের এক টুকরা আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি। আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু। হে রসুল, আপনি বলে দেন, আমি আল্লাহ পাকের অমীয় বাণী, মূলত আমি বলতেছি, ও দুনিয়াওয়ালারা, আমার রসুল তোমাদের সামনে যা নিয়ে আসছেন তা আঁকড়াইয়া ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যেই জিনিস বিষয় তোমাদের রসুল নিষেধ করেছেন তার থেকে ফিরে থাকো। রহমতের নবী বলেন, বিদায় বেলা আমি রওজা মোবারকে চলে যাব, তবে দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, আঁকড়াইয়া যদি ধরতে পারো ঈমানও যাবে না, সম্মানও যাবে না। না আলেম গো আলাদা কয় নাই, সবার জন্য। এক নম্বরে কোরআন, দ্বিতীয় হলো নবীর সুন্নাত আদর্শ। এই দুইটা জিনিস যারা আঁকড়ায় ধরবেন, রহমতের নবী বলেন, ঈমানও যাবে না, সম্মানও কখনো যাবে না। ১৫০০ বছর পর এই মুন্সিগঞ্জের এলাকা এতগুলো মানুষ যদি কোনো টাকাওয়ালা এক জায়গায় জমা করতে চাইতেন, এক নম্বরে তাদের এই মানুষগুলো আসার যাওয়ার জন্য ফ্রি গাড়ি দেওয়া লাগতো, ফ্রি।
আমি কিন্তু শুরুতেই বলছিলাম, সত্য কথা না মানেন আর না মানেন স্বীকার করেন। গাড়ি লাগতো নি? এরপরে এখানে আসার পরে ভিআইপি বসার ব্যবস্থা লাগতো না? ভিআইপি চেয়ার অন্য কিছু, এরপরে আবার ফাঁকে ফাঁকে নাস্তা, না হয় চেয়ারের বাড়ি। এরপরে এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আবার পুলিশ, কত র‍্যাব। আল্লাহ বিবেক দিছে, একটু চিন্তা করেন তো, এখানে আপনারা যারা আসছেন, এই জঙ্গল বাগানের ভেতরে কাউকে জোর করে আনা হয় নাই, ফ্রি গাড়ি দেওয়া হয় নাই, কেউ পায়ে হেঁটে আসছেন অথবা কেউ রিক্সা ভাড়া দিয়ে আসছেন, টাকা নিবেন দূরের কথা, অনেকে এখানে টাকা দানও করেছেন। বসার ভিআইপি ব্যবস্থা আছে? পৃথিবীতে এর থেকে থার্ড ক্লাসের বিছানা আর নাই। বিয়ার অনুষ্ঠানে এই বিছনা দিলে অনেকের মনে কষ্ট আসবে, বলবে, "তোর বিয়ার গুল্লি মারি গেলাম, একটা বিছনা দিতে পারো না, তোর দাওয়াত দিতে কইছে কে?" কিন্তু এই নরমাল বিছানায় যে বসছেন, কে ভিআইপি, কে নন ভিআইপি, কে শিক্ষিত, কে মূর্খ, কে আলেম, কে গায়রে আলেম, সব একাকার হয়ে বসছেন, কারো অন্তরে কোনো কষ্ট নাই। নাস্তা একটু পরে দেওয়া হবে, নাস্তাও নাই, অনেকের পেটে হালকা পাতলা ক্ষুধাও লাগছে, ভিতরে ক্ষুধা। কিন্তু এরপরও মানুষগুলোকে যদি আমি বলি, "ভাইজানেরা কেন বসছেন, কতক্ষণ থাকবেন?" বলে, "আমরা টাকার জন্য বসি নাই, আল্লাহর মোহাব্বত, রাসূলের মোহাব্বত। যদি আমাদের সারা রাত্র আপনি বয়ান দিয়া রাখেন, আমরা সারা রাত বসে থাকতে রাজি।" এটা কি হাফিজুর রহমানের ক্রেডিট? ওর বাপের ক্রেডিট? ওর দাদার ক্রেডিট? একমাত্র 1500 বছর আগের রসুলের আদর্শের দ্বারা এটা সম্ভব। এবার বুঝেন রসুলের আদর্শ কত পিওর। আয়াত হাদিসের তর্জমা বলে ফেলেছি, এবার সংক্ষেপ কিছু ব্যাখ্যা। উঠা বসা করলেই মোনাজাত। ব্যাখ্যা কি কথাটা হবে? আল্লাহ বলছেন, রসুল যা নিয়ে আসছেন আঁকড়ায় ধরো। প্রশ্ন হলো, রসুল কি নিয়ে আসছেন, কবে আসছেন, কেন আসছেন, কি নিয়ে আসছেন? এই কথাগুলোর জবাব।